Hey guys, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি মজাদার কিছু প্রশ্ন। তো চলো দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের অ্যান্সার দিতে পারো। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন হলো, কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? এক লেবু পাতা, দুই ধনে পাতা, তিন পুদিনা পাতা, চার তেঁতুল পাতা। অ্যান্সারটি হলো ধনে পাতা। আমাদের সেকেন্ড কোয়েশ্চেন হলো, পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়? এক স্ট্রোক, দুই হার্ট অ্যাটাক, তিন ডায়াবেটিস, চার ক্যান্সার। আমাদের অ্যান্সারটি হলো তিন ডায়াবেটিস। কোয়েশ্চেন থ্রি, কোন পাতার রস খেলে চুল পড়া বন্ধ হয়? এক লাউ পাতা, দুই লেবু পাতা, তিন তেঁতুল পাতা, চার পেয়ারা পাতা। সঠিক অ্যান্সারটি হলো পেয়ারা পাতা। ফোর্থ কোয়েশ্চেন হলো, শরীরে কোন অঙ্গ মারা যাওয়ার পরও বাড়তে থাকে? এক দাঁত, দুই নখ, তিন হাত, চার ভ্রু। সঠিক অ্যান্সারটি হলো নখ। আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন হলো, কোন পাখি পিছন দিকে উঠতে পারে? এক হামিংবার্ড, দুই টিয়া, তিন পেঙ্গুইন, চার শালিক। সঠিক অ্যান্সারটি হলো হামিংবার্ড। আমাদের ছয় নম্বর প্রশ্ন হলো, ফলের রানী কাকে বলা হয়? এক কাঁঠাল, দুই লিচু, তিন কমলা, চার আপেল। সঠিক অ্যান্সারটি হলো লিচু।